গাজীপুর চৌরাস্তা কাপড়ের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। আজকে দেখাবো শীতের কালেকশন। অনেক কম দামে লেডিস সোয়েটার কালেকশনগুলো নিতে পারবেন, কাটিং সোয়েটার নিতে পারবেন এবং ব্লাউজ সোয়েটার নিতে পারবেন অনেক কম দামে। আর এটা হলো গাজীপুর চৌরাস্তা, আর এই পাইকারি কাপড়ের মার্কেটের নাম হলো হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। আর এই প্রতিষ্ঠানে ভিডিও করব যার নাম মুন্নি ফ্যাশন কর্নার। তারা শীতের সময় শীতের পোশাক, গরমের সময় গরমের পোশাক, তাদের কাছে টি শার্ট, পোলো শার্ট পেয়ে যাবেন, জ্যাকেট পেয়ে যাবেন, হাফাতা শার্ট, ফুলাতা শার্ট, লিলেন শার্ট, এক কালার শার্ট, এই কালেকশনগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। ভাই কোথা থেকে আসছেন?
বাংলা বাজার।
বাংলা বাজার।
জি
আপনি কি সবসময় এই মার্কেটেই পাইকারি কেনার জন্য আসেন?
জি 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 পাই।
অনেক কম দামে পান তো? আর এই মুন্নি ফ্যাশন কর্নার দাম কেমন রাখে? ব্যবসা করার মতন নাকি?
মোটামুটি দাম
আপনি কিভাবে বিজনেস করেন?
ফুটে ফুটে।
ফুডে। যদি কেউ সরাসরি আপনারা এই পাইকারি শোরুমে আসেন, নিজে কিন্তু বাইসে বাইসে নিতে পারবেন। দেখেন অনেক পাইকাররা তারা কিন্তু বাইসে বাইসে নিতে আসে। এই যে বাঁচতে আছেন, আপনাকে কি নিষেধ করতেছে?
জি না,
মানে ইচ্ছা মতন কালার বাইসে নিতে পারবেন।
ইচ্ছে মতো কালার বেছে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসা কোথায়?
কালিয়াকৈর।
এখানে কি সবসময় আসেন?
হ্যাঁ জি, সবসময় আসি।
দাম কি কমে পান?
হ্যাঁ, মোটামুটি কমে পাই আর কি।
মোটামুটি কমে পান। আপনার ব্যবসা কি ফুটে না দোকানে?
ফুটি।
ফুটে। বড় ভাই কোথা থেকে আসছেন?
জামালপুর সদর।
জামালপুর সদর থেকে।
জি
আপনার ব্যবসা প্রতিষ্ঠান ওইখানেই?
জি, ওইখানে।
তো এই হাটে আসার কারণটা কি?
ফেসবুক ইউটিউবে তার বাইরেই দেখছি, এই জন্য আসছে।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। কি মনে হয়, আগে যেখান থেকে পাইকারি কেনাকাটা করতেন এই মার্কেটে কি কম মনে হয়?
না, ভালোই, খারাপ না, হাবারে ভালো।
কোয়ালিটি কেমন মনে হয়? আপনার কি শোরুম নাকি ফুডে?
শোরুমে চালায়।
শোরুমে বিক্রি করেন। আজকে হাটের দিন, তো হাটের দিনে কিন্তু অনেকেই শীতের সোয়েটারগুলো কিনতে আসেন। এখানে বাচ্চাদের শীতের সোয়েটার, কাটিকেন এবং বড়দের এবং কি ব্লাউজ, এই সোয়েটার কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাই এগুলো কত করে বিক্রি করেন?
এর মাত্র 290 টাকা।
290 টাকা। এইগুলো কয়টা সাইজ হয়?
ওটা 28 30 32, এটা 34 36।
এটা দেখেন কত সুন্দর, 250 টাকা। এই ব্লাউজ কত করে সেল করেন?
এটা মাত্র 280 টাকা সেল করি পাইকারি। যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা পাইকারি সেল দিতে পারবো।
এটা কি মানে free size?
Free size.
Colour কয়টা আছে এটার ভিতরে?
এটা 4টা কালার আছে।
এগুলো কত করে বিক্রি করেন?
এটা মেন্স 300 টাকা, ML XL কটন।
300 টাকা করে। সুতা তো কটন। এই মার্কেটে পাইকারি কেনা বেচা কেমন হয়?
ভালো হয়।
অনেক কম দামে পাওয়া যায়?
জি, কম দামে পাওয়া যায়।
ব্যবসায়ীরা তো ব্যবসা করতে পারবে?
পারবে।
তো আজকে হাটের দিন চলে আসছি, দেখতে পাচ্ছেন মানে দোকানে প্রচুর ভিড়। তো আমরা স্যাম্পল দেখাবো সরাসরি তাদের গোডাউনে গিয়ে, কারণ এখানে ভিডিও করা সম্ভব না, অনেক স্যাম্পল দেখানো হবে, এই কারণে সরাসরি গোডাউনে গিয়ে আমরা প্রত্যেকটা স্যাম্পল দেখাবো। প্রাইস অনেক কম দামে পাবেন। আপনাদের এই হাট মূলত বৃহস্পতি শুক্রবার 2 দিন বসে,
2 দিন বসে। আর এছাড়া আমাদের শোরুম প্রতিদিনই খোলা থাকে, শনিবার হলো সাপ্তাহিক বন্ধ।
প্রতিদিন আসতে পারবে, শুধু শনিবার ব্যতীত।
হ্যাঁ, প্রতিদিন আসতে পারবে, শনিবার বাদে। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।
অনলাইন সার্ভিস কিভাবে দেন?
আমাদের সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দেবো, ওখানে মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল নিয়ে নেবে।
গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণের সোয়েটার কিন্তু তাদের স্টক করা আছে। পাশে আর একটা ঘর আছে, সেখানেও কিন্তু সোয়েটার রাখা আছে। পাশাপাশি কিন্তু তাদের কাছে শার্টের কালেকশন পেয়ে যাবেন সব সময়, ফুল হাতা এবং হাফ হাতা, লিলেন, এক কালার, বিভিন্ন ধরনের শার্টের কালেকশন পেয়ে যাবেন। শুরুতে আমরা বাচ্চাদের সোয়েটার দেখাবো,
বাচ্চাদের সোয়েটার দেখাবো। এটা হলো সাইজ হয় 2 থেকে 10 পর্যন্ত, 2, 4, 6, 8, 10। এগুলো হলো 160 টাকা অ্যাভারেজ রেট, 160 টাকা।
160 টাকা অ্যাভারেজ।
2 থেকে 10 বছর বাচ্চারা পড়তে পারবে।
জি জি, 2 থেকে 10, যেমন এটা 4 সাইজ। এগুলো হলো আপনার 160 টাকা করে। এগুলো ওয়ান বাই ওয়ান কিন্তু পলি থাকবে।
অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কিন্তু পলি করা থাকবে। আমরা ভিডিওর সুবিধার্থে প্রত্যেকটা পলি খুলে কিন্তু আপনাদেরকে দেখাইতেছি।
অল্প কিছু কালেকশন দেখাচ্ছি ভাই।
আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি দর্শক, ওই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে কিন্তু পাইকারি কিনতে পারবেন।
জি, এটা হলো 2 থেকে 10, 160 টাকা রেট। এরপরে দেখাবো বড় সোয়েটার মেন্সের, এগুলো 300 টাকা রেট।
সাইজ কয়টা হয়?
এটা এম এল এক্সেল তিনটা সাইজ হবে, তিনটা সাইজ।
তিনটা সাইজ,
এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার, মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে। অনলাইনে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
অনলাইনে 2-3 ডজন অর্ডার দিলে আমরা কুরিয়ার কন্ডিশন করে দিতে পারবো।
আচ্ছা, মাত্র 300 টাকা এই সোয়েটারগুলো পাইকারি নিতে পারবেন। ওকে,
300। আমিন ভাই, এখন দেখাবো কিছু লেডিস টপস। এটা খুবই চাহিদা সম্পন্ন এবং খুবই হিট একটা আইটেম।
আচ্ছা
এটা দেখেন স্কিন টপস, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে 220 টাকা করে, 220 টাকা করে।
220 টাকা করে। অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালেকশন। এগুলো কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে। আমি অল্প কিছু দেখাচ্ছি।
আর দর্শক দেখেন, এগুলো কিন্তু কোনো প্রিন্টের না, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা।
সম্পূর্ণ সুতার কাজ, জ্যাকেটের কাজ।
সম্পূর্ণ সুতা দিয়ে জ্যাকেট মেশিনে কাজ করা। এই দেখেন 220 টাকা করে। সাইজ কয়টা হয় ভাই?
এগুলো ফ্রি সাইজ স্কিন তো, এটা আপনার যত মোটা হোক যত চিকন হোক এগুলো লাগবে।
ফ্রি সাইজ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 220 টাকা করে।
220 টাকা। এখন দেখাচ্ছি কোটি স্টাইল টপস লেডিস।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এটা খুবই স্টিচ, খুবই আরামদায়ক।
চমৎকার।
এটার প্রাইস থাকবে 250 টাকা।
এটা কত বছর মেয়েরা পড়তে পারবে?
এটা বড়দের ভাই, বড়দের
বড়দের? আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কত দিচ্ছেন?
250 টাকা।
250।
এটা অনেকগুলো কালার হবে, আমি অল্প কিছু কালার দেখালাম।
দেখেন
এবার দেখাবো লেডিস ব্লাউজ সিস্টেম কার্ডিগান। এই যে দেখেন, এটা হলো 280 টাকা রেট।
ব্লাউজ বাটন দেওয়া আছে, হ্যাঁ, ব্লাউজ কাটিং এর
বাটন দেওয়া আছে, দেখেন অনেকগুলো স্টাইলে আছে, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। আমি অল্প কিছু দেখাচ্ছি। এগুলো প্রাইস থাকবে 280 টাকা করে,
280 টাকা করে।
280 টাকা। দেখতে পাচ্ছেন
দেখেন 280 টাকা করে।
280 টাকা। এই 280 টাকার মধ্যে আরো কিছু কালার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন,
শীতের পোশাক কত মাস পর্যন্ত পাবে?
জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত। এবার তো শীত তো দেরিতে আসে, যার কারণে আগে তো আমরা মনে হয় ফেব্রুয়ারি পর্যন্ত করতাম, এবার ফেব্রুয়ারির শেষ পর্যন্ত আশা করি চলবে।
হুম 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 চলবে। আচ্ছা, এটা রেট দিচ্ছেন 280 টাকা করে।
280 টাকা। 280 টাকার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি অল্প কিছু দেখালাম ভাই। এখন দেখাবো ভাই সবচেয়ে হিট আইটেম অনলাইন লং পাম্পারা। এটা রেট থাকবে 320 টাকা করে, 320 টাকা।
320 টাকা,
এই দেখেন আমিন ভাই, এই যে ক্যাটালগ দেওয়া আছে, এই যে অনলাইন পাম্পারাগুলো ক্যাটালগ দেওয়া থাকবে। আমি একটা খুলে দেখাচ্ছি। এগুলো বর্তমানে খুবই হিট আইটেম। এটা প্রাইস থাকবে 320 টাকা করে ভাই।
320 টাকা।
এটা 5-7টা কালার থাকবে। এই যে আমি কয়েকটা কালার দেখাচ্ছি।
ও,
এগুলো 320 টাকা করে, বর্তমান কিন্তু খুবই হিট আইটেম এটা, 320 টাকা করে অনলাইন পাম্পারা।
ফিতাও দেওয়া আছে।
হ্যাঁ, ফিতাও দেওয়া আছে, অনলাইন পাম্পারা।
নাম দিছে কি অনলাইন?
এই যে দেখেন, এটা হলো খয়েরি কালার, এগুলো ফ্রি সাইজ।
সাইজ কি একটাই নাকি ফ্রি সাইজ?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা স্টাইলের আছে 320 টাকা।
আচ্ছা, 320 টাকা।
এই যে আরেকটা দেখেন ভাই। এখন দেখাবো হলো মুন্নি ফ্যাশন কর্নারের সবচেয়ে হিট আইটেমটা। এই যে দেখেন, সবগুলোতে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে, খুবই চাহিদা দিতে পারতেছেন আপনি তো দেখছেন।
সবচেয়ে হিট আইটেম, ক্যাটালগ দেওয়া আছে।
এই যে দেখেন, এটা লং পাম্পারা, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে। এই যে দেখেন বেশ কিছু স্টাইল আছে, আমি কয়েকটা খুলে দেখাচ্ছি ভাই। এগুলো প্রাইস থাকবে কিন্তু 380 টাকা করে।
380 টাকা।
380 টাকার মধ্যে এটা অনেক ডিজাইন আছে, মোটামুটি 50 থেকে 60টা ডিজাইন হবে এটার মধ্যে আমার কাছে। এই যে দেখেন, এবার প্রচুর হিট।
এটা তো ভালো হিট খাইছে এবার।
এই দেখেন
380 টাকা করে।
380 টাকা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে।
প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। হ্যাঁ,
কিন্তু সামনে পিছনে দেখেন জায়গায় কাজ করা
আর এটা কিন্তু দর্শক প্রিন্ট করা না, সম্পূর্ণ সুতা দিয়ে জ্যাকেট মেশিনে কাজ করা।
সম্পূর্ণ। জি,
এই দেখেন
এই যে আরেকটা স্টাইল, এর নাম হচ্ছে আনারকলি, এটা হচ্ছে লিলি পাম্পারা, এটা দেখেন এটা লাভ পাম্পারা, 380 টাকা।
380 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এটা বলে নাগিন পাম্পারা।
ও,
এই যে লাভ পাম্পারার মধ্যে আরেকটা কালার, এটা হলো প্রজাপতি পাম্পারা। মানে এক একটার এক এক নাম ক্যাটালগের গায়ে দেওয়া থাকবে। দেখেন এই যে
এটা নিচের ডিজাইনটা অনেক সুন্দর করছে,
অনেক সুন্দর। এটা হলো লতা পাম্পারা, এই যে লতার আরেকটা কালার,
এটা আরো সুন্দর। 380 টাকা করে।
380 টাকা। এটা কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। 380 টাকা। আমিন ভাই, আমার কাছে ডেনিমের অনেক কালেকশন আছে, আমি একটা আপনাকে খুলে দেখাই, বাকিটা আপনারা হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন বা দোকানে আসলে দেখতে পারবেন। এই যে দেখেন, এই ডেনিমের প্রাইসগুলো শুরু হয় 320 টাকা থেকে 420 টাকা পর্যন্ত।
তো দর্শক, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা পাইকারি কিনতে চান সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড় মার্কেটে। সাপ্তাহিক হাট বৃহস্পতি এবং শুক্র এবং সাপ্তাহিক বন্ধ শনিবার, এছাড়া কিন্তু প্রতিদিনই খোলা। চাইলে আসতে পারেন অথবা অনলাইনে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আল্লাহ হাফেজ।